আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। সফল হন, সফল হন। আজকের সমাবেশ সফল হন, সফল হন। সফল হন, সফল হন। নোয়াখালীর পক্ষ থেকে আল্লাহু আকবার। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। আল্লাহু আকবার।
হ্যালো।
লাল গোলাপ শুভেচ্ছা।
হ্যালো।
নোয়াখালীবাসীর পক্ষ থেকে।
Hello, check, check.
নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ডক্টর রেজাউল করিম দুজনেই শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। পাশে আছে সাবেক আর একজন মজলুম কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মজলুম জননেতা দেলোয়ার হোসেন। আমার পাশে উপস্থিত আছেন আর একজন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক। একে একে আপনাদের সামনে তাদের পরিচালনা পরিবেশনায় আমাদের পরবর্তী কার্যক্রমগুলো সামনের দিকে এগিয়ে যাবে। আমি আপনাদের সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে আমরা শুরু করতে চাই। যদি আপনারা মনে করেন আর আমাদের শিল্পীরা যদি প্রস্তুত থাকে, তো কিছুক্ষণ আগে আমরা শুরু করতে চাই। মনসুর আছে? আমরা অনুমতি দিচ্ছি, আমরা কি একটু আগে শুরু করবো? ওই সব হাত তো ওঠে নাই, সব হাত উঠতে হবে। 10টার আগে আমাদের সাংস্কৃতিক পরিবেশনা শুরু হবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ, বলুন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখন আমি সাইফুল্লাহ মনসুরকে মাইক দিচ্ছি। সাইফুল্লাহ মনসুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কথা বলে আমি এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আবু জাফর কাসেমী।
অনেকের শাসন আমরা এদেশে সোনা সবুজ বাংলার শাসন দেখেছি, জয় বাংলার শাসন দেখেছি, কোন পারেনি, কথা ঠিক না বেঠিক? আজকে আমাদের সময় এসেছে, আজকে আমরা ঐক্যবদ্ধভাবে এ দেশে গণমানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, এদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য সকলেই ওই যুগ শ্রেষ্ঠ বুজুর্গ বানিয়ে খেলাফত হযরত হাফিজ হুজুর রহমত। আমি আজকে জাতীয় নেতৃবৃন্দ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী দল সবের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। আমরা পিছনের সকল মতভেদ ভুলে গিয়ে মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে এসে আগামী নির্বাচনে প্রতিটি নির্বাচনী এলাকায় একক প্রার্থী দিয়ে এদেশে ইসলামের পথকে সুগম করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আজকের এই জাতীয় সমাবেশ ভার্সিটির মেধাবী ছাত্র যে গুলিবিদ্ধ হয়েছিল আমাদের।